হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমি না মা আম ডাল রান্না করব, আর আমি গাছ থেকে আম ছিঁড়ে নিতেছি। এই যে আম তেমন একটা বড় হয় নাই, কিন্তু ছিঁড়তেছি। আর ফারিয়ানের বাবা তো আম ডাল বেশি পছন্দ করে, যার জন্যে। তার আগে কি করি, একটা খেয়ে নিই, খাইতে কেমন টেস্টটা আপনাদেরকে একটু দেখা। কাঁচা আম অনেক বেশি স্বাদ লাগে খেতে। এই রোদ আর গরমের মধ্যে এত স্বাদ লাগে, অনেক বেশি স্বাদ। এইদিকে ফারিয়ান, এদিকে আসো। এই যে জুপা ধরে নিয়ে যাই। আম খেয়ে তুমি খাবে? খেয়ে দেখো। আর একটু খাই আর বলি সেই স্বাদ, এত স্বাদ কে। দেখো যে এটা কিরকম স্বাদ। হ্যাঁ হ্যাঁ, ঘুয়া খাইতে হবে, আমি তো আদলাই খেয়েছি। আম্মু তো রাগ করিস আর নেই। আর আমার আব্বা অনেক পছন্দ করে আম ডাল।
তোমরা খেয়ে মুখ পুষছে।
ক্যামেরা জানলা তো জাটকানি থলে
দরজা মজা উঠলে
উঠলাই করে থিয়েছে পেশেন্টকে খালি ওরা নিব না দুনিয়া না তো মানুষ নেই। সনপাপড়ি নিতে একবার সনপাপড়ি বেসপানি বেচতে পড়েছি।
বুইরা বেটা না।
তোর ভাড়া করে দিছি কদাসি তোমার তো দাম দিলেন।
বড়ই দিয়ে লাউ মাছ রান্না। এই যে ডাল আর আম কাটলাম, নেও নিয়ে খাও। এই যে কাটছি। এই যে বড়ই গাছ, বড়ই খাওয়া শেষ করার পর ডালগুলো কেটে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু নতুন কুশি জন্মাবো। এই যে নতুন কুশি শুরু হয়ে গেছে। এই যে এটা, এই যে আরেক গাছে এই যে অনেক কুশি জন্মাইছে। বড়ই খাওয়ার পর পরই যখন বড়ই শেষ হয় তখনই কিন্তু ডালগুলো কেটে দিতে হয়, তাহলেই বড়ই গাছের উন্নতি।